Hello friends, welcome to easy recipes by Kasturi. আজকে যে রেসিপিটা দেখাবো সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রেসিপিটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ আমি করে দেখাবো সম্পূর্ণ আমার স্টাইলে বাড়িতে তৈরি BUTTER CHICKEN. BUTTER CHICKEN বানাবার জন্য প্রথমেই চিকেন নিয়ে নিয়েছি, আমি হাড় শুদ্ধ চিকেন নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি এক এক করে ম্যারিনেশন মেশাচ্ছি। দিয়ে দিলাম দই, এখানে প্রায় আমি 250 গ্রামের মতন দই দিয়েছি আর আমার চিকেন এখানে প্রায় রয়েছে আধ কিলো মতন। আধ কিলো চিকেন আমি 250 গ্রাম মতো দই অ্যাড করে দিলাম। দই দেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করব গোলমরিচ গুঁড়ো বা ব্ল্যাক পেপার পাউডার। এটা দেওয়ার পর আমি অ্যাড করব আদা রসুন বাটা, প্রায় 1.5 টিস্পুন মতন আদা রসুন বাটা আমি অ্যাড করে দেবো। এবার আমি অ্যাড করব এর মধ্যে রেড চিলি পাউডার আর কোরিয়েন্ডার পাউডার। এটা ঝাল রেড চিলি পাউডার, এতে কোনো রং হবে না, কিন্তু একটু ঝালের টেস্টটা দেবে। আর অ্যাড করবো এর মধ্যে কোরিয়েন্ডার পাউডার বা ধনে গুঁড়ো। সব কিছু মশলা অ্যাড করার পরে খুব ভালো মতনভাবে মাংসটাকে মেখে নিয়ে আমি এখানে ওভারনাইট ম্যারিনেট করেছিলাম। আপনাদের যদি পসিবল হয় তাহলে যেদিন বানাবেন তার আগের দিন ওভারনাইট ম্যারিনেট করে রেখে দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয় আর চিকেনটা ভীষণ সফট হয়ে যায়। আর যদি সেটা পসিবল না হয় অ্যাটলিস্ট 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলে ফ্রিজে খুব ভালো হয়। চিকেনটা পুরোপুরিভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে ফ্রিজে সারা রাত্রির জন্য ম্যারিনেট করব। পরের দিন সকালবেলা আমি দেখাচ্ছি, দেখুন আমি একটা কড়া গরম করে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম তেল, 2 টেবিল স্পুন মতন আমি তেল অ্যাড করলাম। কারণ এই গরম কড়াই যদি আমি ডাইরেক্ট মাখনটা অ্যাড করতাম তাহলে মাখনটা পুড়ে যাওয়ার অনেক বেশি চান্স থাকতো। তেলটা অ্যাড করার ফলে মাখনটা আর পুড়বে না একদমই। কিন্তু তবুও মনে রাখবেন যে তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটা একদম কমিয়ে নেবেন। এবার এখানে আমি 250 গ্রাম মাখনের 1/4 পার্ট দিয়ে দিলাম। আমার এই মাখনের টিক্কিটা ছিল 250 গ্রাম, তার মধ্যে আমি 1/4 পার্ট এখন দিয়ে দিলাম। মাখনটা মেল্ট হতে দিতে টাইম দিতে হবে, আর যদি রুম টেম্পারেচারে থাকে মাখনটা তাহলে সাথে সাথেই মেল্ট হয়ে যায়। খেয়াল রাখতে হবে মাখন যেন কোনোভাবেই পুড়ে না যায়। মাখন পুড়ে গেলে রান্না থেকে একটা খুব বাজে গন্ধ বেরোয়। মাখনটা অলমোস্ট মেল্ট হয়ে গেছে। আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে দিইনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছি। যেহেতু আমার মাংসটা আধ কিলোর মতো রয়েছে, তাই আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটাকে বাড়ানো বা কমানো করে নেবেন। পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো মতনভাবে নাড়াচাড়া করতে হবে। দেখবেন পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজের সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে বা মাখন ছাড়তে আরম্ভ করে দিয়েছে, যেটাই আপনারা বলেন না কেন।
এটা খেতে একটু রিচ হয়, এটা আমার স্টাইলে বানানো। এরপরে কোনো একদিন আমি রেস্টুরেন্ট স্টাইল বা ধাবা স্টাইল BUTTER CHICKEN বানানো আপনাদেরকে দেখিয়ে দেবো। এই স্টাইলটা আমি বাড়িতে বানাই, এটা সম্পূর্ণ আমার নিজস্ব স্টাইল এবং আমি এটা বাড়িতে এরকমভাবেই বানিয়ে থাকি। এবার অ্যাড করলাম 3টে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা। পেঁয়াজটা থেকে অলমোস্ট তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি অ্যাড করব ম্যারিনেটেড চিকেনটা। চিকেনটা বেশিক্ষণ ম্যারিনেট করলে হয় কি, চিকেনটা একদম সফট হয়ে যায়, ফলে খেতে সুবিধা হয় আর রান্নাটাও খুব ভালো মতন হয়, কারণ চিকেনের ভেতর অবধি রস ঢুকে যায়। আমি চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি আর ম্যারিনেশনের সব মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, মশলা কিছুই ফেলা যাবে না। এর মধ্যে আমি আলাদা করে আর আদা রসুন বাটা দেবো না, কারণ যেহেতু ম্যারিনেশনের সময় আমি আদা রসুন বাটা একটু বেশি করেই দিয়েছিলাম, তাই আর দেওয়ার দরকার নেই। এই সময় যদি আদা রসুন বাটা অ্যাড করেন তাহলে কিন্তু বাটারের গন্ধটা একদম চাপা পড়ে যাবে। এবার চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন ম্যারিনেশনের যে ম্যারিনেটটা থাকবে সেটা কিন্তু ফেলবেন না, সেটাও এর মধ্যে অ্যাড করে দেবেন। এবার আমি অ্যাড করব স্বাদ মতো নুন। নুনটা অ্যাড করবার সময় খেয়াল রাখবেন বাটারে কিন্তু নুন থাকে। আপনারা যদি আনসল্টেড বাটার দিয়ে করেন তাহলে নুনটা নিজের মতো করে মেশাবেন, কিন্তু যদি সল্টেড বাটার দিয়ে করেন তাহলে কিন্তু নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ বাটারে নুনের ভাগটা অনেকটাই বেশি থাকে। নুন অ্যাড করার পরে আমি এর মধ্যে অ্যাড করলাম রেড চিলি পাউডার। এক এক করে সব মশলাগুলোই আমি অ্যাড করে দেবো। অ্যাড করবো টারমারিক পাউডার, খুবই কম পরিমাণ, কারণ আমি ম্যারিনেশনের সময় সবই দিয়েছিলাম, সেই জন্য রেড চিলি পাউডারও খুব সামান্য পরিমাণ আর টারমারিক পাউডারও খুব সামান্য পরিমাণ। এবার অ্যাড করবো এর মধ্যে আমি কোরিয়েন্ডার পাউডার, সেটাও খুব সামান্য পরিমাণ, খুবই কম অ্যাড করবেন। এবার আমি অ্যাড করবো এর মধ্যে সামান্য পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, যাদের খাবার অসুবিধে আছে তারা প্লিজ অ্যাড করবেন না, স্কিপ করে যাবেন। আর যাদের অসুবিধে নেই তারা একটু অ্যাড করবেন। এর বদলে আপনারা মধু অ্যাড করতে পারেন, টেস্টটা আরও বেটার হবে মধু অ্যাড করলে। সব মশলাগুলো দেওয়ার পর চিকেনটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি আমার আর কিছুই করার নেই। এবার আমি ঢাকা দিয়ে দেবো প্রায় 20 মিনিটের জন্য। লাস্টে একটা টুইস্ট আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। চিকেনটা থেকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি 20 মিনিটের জন্য রান্না হতে দেবো, বা ততক্ষণ দেবো যতক্ষণ না চিকেনটা সম্পূর্ণভাবে রান্না হয়ে যাচ্ছে।
মোটামুটি আমি চিকেনটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি রান্না হতে ঢেকে দেবো। 20 মিনিট বা 22 মিনিট 24 মিনিট যাই লাগুক না কেন, চিকেনটা সেদ্ধ হওয়া অবধি রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে করে যেতে হবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এটা আমাদের বাড়ির হট ফেভারিট রান্না। মানে আমি এই বাটার চিকেনটা বানালে সবাই খুব ভালোবাসে। হ্যাঁ, বাটারটা একটু বেশি যায় ঠিক কথাই, কিন্তু BUTTER CHICKEN খাবো বাটার থাকবে না সেটা তো আর হয় না। মাঝে মধ্যে খুব রেয়ারলি এটা চলতেই পারে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম 20 মিনিটের মতন। 20 মিনিট বাদে আমি আপনাদেরকে ঢাকা তুলে দেখাচ্ছি। দেখুন কত জল ছেড়েছে। এইবারে ভলিউমটাকে মানে আঁচের ভলিউমটাকে মানে ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে একটু শুকনো শুকনো মতন করে নিতে হবে। খুব বেশি একটা শুকনো হবে না, এটা একটু গ্রেভি গ্রেভি মতনই হয়, তাও একটুখানি জলটা মেরে নিতে হবে। আমি বেশ ভালো একটা খুব সুন্দর একটা বাটারের স্মেল পাচ্ছি, যেটা আপনারা যখন বাড়িতে রান্না করবেন তখন আপনারাও বাড়িতে পাবেন। এটা রুটি, পরোটা, ইভেন বিরিয়ানির সাথেও ভীষণ ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রুটি, হাতে গড়া রুটি, নান বা তন্দুরি রুটি এসবের সাথে ভীষণ ভালো লাগে। এবার সবার শেষে আমি দিলাম বাটার। বাটারটা যেটা 1/4 দিয়েছিলাম তার বাদ বাকিটা আমি দিয়ে দিলাম। দেখে ভয় পাবেন না, একদিন খাবেন, রেয়ারলি খাবেন, ভালো করে খাবেন। আমার BUTTER CHICKEN একদম রেডি। আবার দেখাবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকুন। ধন্যবাদ।